আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের management এর উপরে দ্বিতীয় ক্লাস, অর্থাৎ এর পূর্বে management এর উপরে আমাদের প্রথম ক্লাস হয়ে গেছে। তোমরা অনেকে আমার পরিচয় জানতে চেয়েছো। আমি আশিকুর রহমান, বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। বেশি কথা না বলে আমরা একদম টপিকে চলে যাই। আজকে কি কি বিষয় নিয়ে কথা বলব। তো প্রথমে আমরা আমদানি রপ্তানি বাণিজ্যে ব্যবহৃত দলিল, এই দলিলগুলা পড়বো, ছয়টি দলিল আছে। তারপরে আছে ব্যবসায়িক পরিবেশ, বিশেষ করে এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে দুইটা এমসিকিউ দুইটা এমসিকিউ চলে আসে। তারপরে আছে ব্যবসায় সংগঠন, আধুনিক ব্যবসায় সংগঠনের ক্রমবিকাশ এবং এক মালিকানা ব্যবসায় সম্পর্কে জানবো। তো চলো শুরু করি। প্রথমে আমরা দলিল সমূহ নিয়ে প্রথমে পড়ি। আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যে ব্যবহৃত দলিল ছয়টি, কয়টি? ছয়টি। তো কি কি? এক নম্বরে আছে বহনপত্র বা চালানি রসিদ, একে কি বলে? বিল অফ লেডিংও বলে। তারপরে আছে বীমাপত্র বা ইন্স্যুরেন্স পলিসি, বিনিময় বিল, চালান, বাণিজ্য দ্রুতের প্রত্যায়িত চালান, প্রভাব লেখ। এই ছয়টা হলো আমদানি রপ্তানি বাণিজ্যে ব্যবহৃত দলিল সমূহ। তো বহনপত্র বা চালানি রসিদ কাকে বলে? জাহাজে পণ্য বোঝাইয়ের পর কি জাহাজে পণ্য বোঝাইয়ের পর জাহাজ কর্তৃপক্ষ পণ্য বোঝায় এবং ভাড়া চুক্তি স্বীকার করে রপ্তানিকারীকে, অর্থাৎ রপ্তানিকারীকে যে রসিদ প্রদান করে তাকে বহনপত্র বা চালানি রসিদ বলে। এটি কি? এটি কমপক্ষে তিন প্রস্থে তৈরি হতে হবে। এমসিকিউ চলে আসতে পারে যে কমপক্ষে কয় প্রস্থে চালানি রসিদ তৈরি হতে পারে? তিন প্রস্থে। এটি কি আন্তর্জাতিক বাণিজ্য মালিকানা দলিল হিসাবে কাজ করে? কোন দলিলটি আন্তর্জাতিক বাণিজ্য মালিকানা দলিল হিসাবে কাজ করে? বহনপত্র বা চালানি রসিদ। এটি আন্তর্জাতিক বাণিজ্য মালিকানা দলিল হিসাবে কাজ করে। এটা তো আমাদের জাহাজ পথে হচ্ছে। জাহাজ পথে হলে কি বহনপত্র বা চালানি রসিদ অথবা বিল অফ লেডিং। কিন্তু যদি এটা আকাশ পথে হয় তখন এয়ারওয়ে বিল হবে, এবং একই সাথে সড়ক পথে হলে ট্রাক রিসিপ্ট বলা হয়ে থাকে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, এখান থেকে এমসিকিউ চলে আসতে পারে। তারপরে আছে বীমাপত্র। রপ্তানিকারী কি রপ্তানিকারী জাহাজে পণ্য বোঝাই করার আগে বীমা কোম্পানির সাথে জাহাজে প্রেরিত পণ্যের নিরাপত্তার জন্য একটি নৌ বীমা চুক্তি করা হয়, তাকে বীমাপত্র বলে। নৌবহনে যে আমরা মালামাল মালামাল যে পরিবহন হবে সেখানে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সে সেটা কি নিরাপত্তার জন্য একটা বীমা তৈরি করা হচ্ছে, সেটাই আমাদের বীমাপত্র।
বিনিময় বিল বৈদেশিক বাণিজ্যের লেনদেন পরিশোধের ব্যবস্থা হিসাবে রপ্তানিকারক আমদানিকারকের উপর, কে রপ্তানিকারক আমদানিকারকের উপর বিনিময় বিল তৈরি করে। তাই কি আমাদের সেটাই হচ্ছে বিনিময় বিল। তারপরে আছে চালান। চালান সম্পর্কে তো আমাদের সকলের ধারণা থাকার কথা যে আমরা কোনো কিছু ক্রয় করতে গেলে আমাদের চালান দেওয়া হয়, সেটাই আমাদের কি রপ্তানিকারক যে দলিলে রপ্তানিকারক যে দলিলে পণ্যের বিবরণ, দর, পরিমাণ, পরিবহন খরচ, বিমা প্রিমিয়াম, প্যাকিং খরচ ইত্যাদি উল্লেখ আমদানিকারকের নিকট প্রেরণ করা হলে তাকে চালান বলে। তারপরে আছে বাণিজ্য দূতের প্রত্যায়িত চালান। রপ্তানিকারক তিন কপি, কয় কপি? তিন কপি পণ্যের চালান তৈরি করে তার দেশে নিযুক্ত আমদানিকারকের দেশে বাণিজ্য দূতের নিকট, কার বাণিজ্য দূতের নিকট পেশ করা এবং বাণিজ্য দ্রুত তা পরীক্ষা করে সিলমোহর ও দরখাস্ত প্রদান করে, সেটাই আমাদের কি বাণিজ্য দূতের প্রত্যায়িত চালান। তারপরে আছে প্রভাব লেখ। এটা রপ্তানিকারক কর্তৃক প্রেরিত পণ্যের উৎপত্তি সম্বন্ধে একটি ঘোষণা বা স্থানীয় বণিক কর্তৃক সত্যায়িত হতে হয়। এটা কি আমদানিকারককে নিজ দেশে শুল্ক রেহাই পেতে সহায়তা করে। এখন এমসিকিউর মধ্যে চলে আসতে পারে যে কোন দলিলটির মাধ্যমে শুল্ক রেহাই পেয়ে থাকে আমদানিকারক, সেটা আমাদের কি প্রভাব লেখক বা সার্টিফিকেট অফ অরিজিন। এই ইংরেজি নামগুলো তোমাদের খেয়াল রাখতে হবে, বাংলা বাংলা নামের পরিবর্তে ইংরেজি নাম দিয়ে দিতে পারে। তো এই ছিল আমাদের দলিল সমূহ। এখন আমরা পড়ব ব্যবসায় পরিবেশ। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এখান থেকে গুচ্ছতে একটা এমসিকিউ চলে আসবে। আর এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখান থেকে প্রশ্ন চলে আসে। ফাইভ স্টার দিয়ে রাখতে পারো। কি ব্যবসায় পরিবেশ? ব্যবসায় পরিবেশ কি? আমরা প্রথমে সংজ্ঞাতে কি, যে সকল পারিপার্শ্বিক প্রাকৃতিক ও অপ্রাকৃতিক অবস্থার মধ্য দিয়ে ব্যবসায় গঠিত ও পরিচালিত হয় তাকে ব্যবসায় পরিবেশ বলে। অর্থাৎ পারিপার্শ্বিক প্রাকৃতিক ও অপ্রাকৃতিকের মধ্য দিয়ে যে একটা ব্যবসায় প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান গঠিত ও পরিচালিত হয় সেটা আমাদের ব্যবসায় পরিবেশ। এখন ব্যবসায় পরিবেশকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। এখানে কয় ভাগে ভাগ করা হয়েছে? এখানে ছয় ভাগে ভাগ করা হয়েছে। এক হলো প্রাকৃতিক পরিবেশ, দুই নাম্বার আছে অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, আইনগত পরিবেশ, বিজ্ঞান ও প্রযুক্তিগত পরিবেশ। তো আমরা পড়বো এখন কিভাবে প্রশ্ন আসবে তোমাদের, দিয়ে দিতে পারে তোমাদের দ্বিপাক্ষিক চুক্তি এটা কোন পরিবেশের অন্তর্ভুক্ত। এমসিকিউর অপশনে চারটা দিয়ে দিবে, যেমন অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, আইনগত পরিবেশ। তখন তোমাদের সঠিক আনসার করতে হবে দ্বিপাক্ষিক চুক্তি এটা কি আইনগত পরিবেশের অন্তর্ভুক্ত। এভাবে প্রশ্ন আসবে। আচ্ছা, আমরা পড়ি এক এক করে। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি কি আছে? প্রাকৃতিক মানে কি প্রকৃতিকের একটা বিষয় জড়িত থাকবে, খুব সহজ। এটা এই এটার ভিতরে যে অপশনগুলা এগুলা বোঝার বিষয়, মুখস্থ করার বিষয় না, একবার পড়লেই হয়ে যাবে। যেমন ভূপ্রকৃতি, এই যে প্রকৃতি যুক্ত আছে। তারপরে মৃত্তিকা মানে মাটি, জলবায়ু, এগুলো কি প্রাকৃতিকের অংশ না? সাগর ও নদ নদী বোঝাই যাচ্ছে প্রাকৃতিক পরিবেশের অংশ। বন, প্রাকৃতিক সম্পদ, পাহাড় পর্বত, এখানে এই যে দেশীয় অবস্থান, দেশীয় অবস্থান, এটা কিন্তু দেশীয় অবস্থান কি প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত। দেশের আয়তন, এসবই কি প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত। আচ্ছা, আমাদের এটা শেষ হয়ে গেল। তারপরে আছে অর্থনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত। অর্থনৈতিক পরিবেশের মানে কি অর্থ বিষয় থাকবে আমাদের। যেমন আয়ু সঞ্চয়, আয়ু সঞ্চয় কি অর্থের বিষয় আছে না? তাই কি অর্থনৈতিক পরিবেশ। চাহিদা ও ভোগ, চাহিদা ও ভোগ থাকলে তো আমাদের পণ্যদ্রব্য আমরা সেল করি, এখানেও কি বিক্রয়ের বা ইকোনমিকের একটা বিষয় আসতেছে, সেটা সেটা কি অর্থনৈতিক পরিবেশ হবে। বাজার, বাজারে আমরা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করি, অর্থের একটা বিষয় আছে, অর্থনৈতিক পরিবেশ। মূলধন ও বিনিয়োগ সরাসরি অর্থ। তারপরে অর্থ ও ঋণ ব্যবস্থা অর্থ। শুল্ক ও কর, এগুলা কি শুল্ক ও কর দিতে হয়, অর্থের মাধ্যমে আমাদের পরিশোধ করতে হয়। তারপরে সাত নাম্বারে দেখো, এই আন্ডারলাইন করাগুলা খুবই গুরুত্বপূর্ণ, এইগুলা থেকে মূলত এমসিকিউ চলে আসে, একটু জটিল টাইপের। যেমন আর্থিক প্রতিষ্ঠান সমূহ, আর্থিক প্রতিষ্ঠান সমূহ কি অর্থনৈতিক পরিবেশের উপাদান, এটা কিন্তু সামাজিক পরিবেশের উপাদান না। আর্থিক প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান। তারপরে আছে দক্ষ উদ্যোক্তা, দক্ষ উদ্যোক্তা একটা সম্পদ, এই সম্পদ আমাদের কি অর্থের বিষয় হবে না? এই দক্ষ উদ্যোক্তা মানে এক ধরনের সম্পদ, এই দক্ষ উদ্যোক্তা আমাদের অর্থনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত। চকু আহ চকু কি মানব সম্পদ, মানব সম্পদও কি আমাদের একটা সম্পদ। চকু মানব সম্পদ কি হবে? অর্থনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত হবে। তারপরে সে আমরা পড়ছিলাম আর্থিক প্রতিষ্ঠান, এছাড়াও প্রাথমিক শিল্প, পরিবহন, গৌণ উৎপাদন, এগুলো কি অর্থনৈতিক পরিবেশের উপাদান। এগুলো একটু না মিলতে পারে অপশনের সাথে, কিন্তু এগুলো বারবার হতে হবে। তারপরে আছে ব্যবসায়ের সুনাম, ব্যবসায়ের সুনাম কি অর্থনৈতিক পরিবেশের উপাদান। তারপরে আছে আমাদের রাজনৈতিক পরিবেশ। আর ব্যবসায়ের সুনাম কিন্তু সামাজিক পরিবেশ হবে না, এটা আমাদের হবে অর্থনৈতিক পরিবেশ। রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক বিষয় জড়িত থাকবে, যেমন সার্বভৌমত্ব রাজনৈতিক বিষয় আছে, সরকার রাজনৈতিক বিষয়, রাজনৈতিক দল সরাসরি রাজনৈতিক, রাজনৈতিক অস্থিতিশীলতা রাজনৈতিক বিষয় আছে। আইন শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ, এই আইন শৃঙ্খলা কিন্তু আইনগত পরিবেশে পরিবেশের না, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজনৈতিক পরিবেশের একটা উপাদান। এই প্রশ্ন খুবই খুবই মানে এই প্রশ্ন মানে অনেকবার চলে আসছে, বারবার চলে আসছে। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের কি রাজনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত। তারপরে আছে সরকারি নীতিমালা, এই যে সরকার জড়িত আছে, ও প্রতিষ্ঠান সমূহ, এই প্রতিষ্ঠানসমূহ সরকারি নীতিমালা ও সরকারি প্রতিষ্ঠানসমূহ কি রাজনৈতিক পরিবেশের, তার সরকার জড়িত। আন্তর্জাতিক সম্পর্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে হতে পারে সামাজিক পরিবেশের অন্তর্ভুক্ত না, আন্তর্জাতিক সম্পর্ক এটা কি রাজনৈতিক পরিবেশের একটা অংশ। তারপরে আছে আমাদের সামাজিক পরিবেশ, সামাজিক কি সামাজিক বিষয় জড়িত থাকবে, যেমন জনসংখ্যা, ধর্মীয় বিশ্বাস, আচার ও আচরণ, মূল্যবোধ ও ধারণা, শিক্ষা ও সংস্কৃতি, ঐতিহ্য, দেশের সুনাম। ব্যবসায়ের সুনাম কি? অর্থনৈতিক পরিবেশের উপাদান। কিন্তু যদি দেশের সুনাম আসে সেটা হবে আমাদের সামাজিক পরিবেশের উপাদান, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে সামাজিক প্রতিষ্ঠান সমূহ। সামাজিক প্রতিষ্ঠান কি? সামাজিক পরিবেশে। আর বিভিন্ন প্রাথমিক শিল্প বা যেমন আর্থিক প্রতিষ্ঠান, সেগুলো অর্থনৈতিক। আর সামাজিক প্রতিষ্ঠান সামাজিকে, জাতি, ভোক্তাদের মনোভাব, এগুলো কি সামাজিক পরিবেশের অন্তর্ভুক্ত হবে। তারপরে আছে আমাদের আইনগত পরিবেশ। আইন জড়িত থাকবে, এই যে আইন, যেমন বাণিজ্য ও শিক্ষা আইন, এই যে আইন জড়িত আছে। পরিবেশ আইন, এই যে আইন জড়িত আছে। কিন্তু আমরা একটা পরে আছে কি আইন শৃঙ্খলা, এখানেও কিন্তু আইন আছে, কিন্তু এটা কিন্তু আইনগত না, এটা রাজনৈতিক। তারপরে আছে ভোক্তার অধিকার ও সংরক্ষণ আইন, আইন, শ্রম আইন, আইন, আন্তর্জাতিক আন্তর্জাতিক আইন। এটা কি আন্তর্জাতিক আইন কি আইনগত পরিবেশের। আর আন্তর্জাতিক আন্তর্জাতিক কি আন্তর্জাতিক সম্পর্ক রাজনৈতিক, কিন্তু আন্তর্জাতিক আইন আইনগত। তারপর আছে মুদ্রা ও বাজার নীতি, আমদানি রপ্তানি নীতি, আইনের অনুশাসন, আইনের প্রয়োগ, দ্বিপাক্ষিক চুক্তি। এটা মনে হতে পারে রাজনৈতিক না, দ্বিপাক্ষিক চুক্তি কি আইনগত পরিবেশের উপাদান। এই কয়েকটা একটু ঝামেলা তৈরি হতে পারে, এখান থেকেই প্রশ্ন আসে, যার জন্য এইগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে আছে বিজ্ঞান ও প্রযুক্তিগত পরিবেশ। প্রযুক্তির বিষয় দেখো, বিজ্ঞান থাকবে, যেমন বিজ্ঞান ও কারিগরি শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার, উন্নত প্রযুক্তি সম্মিলিত প্রতিষ্ঠানসমূহ, তারপরে উন্নত প্রযুক্তির সম্মিলিত প্রতিষ্ঠানসমূহ, প্রযুক্তির আমদানির সুযোগ, বিভিন্ন পলিটেকনিক্যাল কলেজগুলা, এগুলা কি আমাদের বিজ্ঞান ও প্রযুক্তিগত পরিবেশের অংশ। এই ছিল আমাদের ব্যবসায়িক পরিবেশ। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে এমসিকিউ আসবেই। ইংরেজি অর্গানাইজেশন, ইংরেজি অর্গানাইজেশন শব্দটি বাংলা প্রতিশব্দ হলো সংগঠন। অর্গানাইজেশন শব্দটি আসছে আমাদের অর্গান থেকে। প্রতিষ্ঠানে নিয়োজিত উপকরণাদির কার্যকর ব্যবহারের লক্ষ্যে এতে নিয়োজিত এতে নিয়োজিত কি মানবীয় শক্তি ও কাজের মধ্যে সমন্বয় সাধনের প্রক্রিয়াকে সংগঠন বলে। সংগঠন কি? আ প্রতিষ্ঠানে নিয়োজিত বিভিন্ন উপকরণ উপকরণের ব্যবহার এবং মানবীয় শক্তি ব্যবহার করে সমন্বয় সাধনের প্রক্রিয়াই সেটাই হচ্ছে আমাদের ব্যবসায় সংগঠন। মালিকানার ভিত্তিতে ব্যবসায় সংগঠনকে কয় ভাগে ভাগ করা যায়? সাত ভাগে ভাগ করা যায়। কি কি? এক মালিকানার ব্যবসায়, অংশীদারি ব্যবসায়, কোম্পানি সংগঠন, ব্যবসায় জোট, সমবায় সমিতি, রাষ্ট্রীয় ব্যবসায়, যৌথ উদ্যোগে ব্যবসায়। এখন এক মালিকানা ব্যবসায় কি?
বা এটা কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো? ব্যবসায় পরিবারের প্রাচীন সদস্য, অর্থাৎ এক মালিকানা ব্যবসায় কি? এটা হলো ব্যবসায়ী পরিবারের একদম প্রাচীনতম সদস্য। এই ব্যবসায় কি একজন মাত্র মালিক কর্তৃক গঠিত ও পরিচালিত হয়, তাই কি আমাদের এক মালিকানা ব্যবসায়। আমরা এই এক মালিকানা ব্যবসায়, অংশীদারি ব্যবসায়, কোম্পানি সংগঠন বিস্তারিত পড়ব। এগুলো নিয়ে আমাদের ব্যবস্থাপনার মধ্যে আলোচনা। তারপরে আছে অংশীদারি ব্যবসায়। অংশীদারি ব্যবসায় কি মধ্যযুগে এর আবির্ভাব ঘটে। কোন যুগে? মধ্যযুগে। একাধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত ও পরিচালিত ব্যবসায় সংগঠন, তাকে কি অংশীদারি ব্যবসায় বলে। অর্থাৎ একাধিক, একের অধিক থাকতে হবে। তারপরে আছে কোম্পানি সংগঠন। আর এই অংশীদারি ব্যবসায় মূল ভিত্তি কি? মূল ভিত্তি হলো চুক্তিপত্র। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হলো চুক্তি, চুক্তিপত্র। কোম্পানি সংগঠন আধুনিক যুগের অন্যতম জনপ্রিয় আইন সৃষ্ট ও কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী সংগঠন হলো কোম্পানি সংগঠন। কোম্পানির মালিকরা সাধারণত কারা থাকে? শেয়ার হোল্ডারগণ কোম্পানির মালিক। এটি কি একটা আইন সৃষ্ট বা কৃত্রিম সত্তার অধিকারী সংগঠন। তারপরে আছে আমাদের ব্যবসায় জোট। ক্ষতিকর প্রতিযোগিতা হ্রাস করার জন্য কতগুলো কোম্পানি এক একত্রে কাজ করলে সেটি হবে আমাদের কি ব্যবসায়িক জোট। অর্থাৎ কতগুলো কোম্পানি তাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতা না করে একত্র হয়ে কাজ করা, সেটাই হচ্ছে আমাদের কি ব্যবসায়িক জোট। তারপরে আছে সমবায় সমিতি। সমিতি এটি কি পারস্পরিক ঐক্য, সমঝোতা এবং কমপক্ষে বিশ জন মিলে অর্থনৈতিক যে কল্যাণ সাধনের প্রয়াস নিয়ে যে প্রতিষ্ঠিত হয় সেটি আমাদের কি সমবায় সমিতি। অবশ্যই কি বিশ জন হতে হবে, বিশ জন ছাড়া কি সমবায় গঠিত হবে না। আর এর লক্ষ্য কি? পারস্পরিক কল্যাণ সাধন হলো সমবায় সমিতির লক্ষ্য। তারপরে আছে আমাদের রাষ্ট্রীয় ব্যবসায়। এটা কি রাষ্ট্রীয় ব্যবসায় মানে কি সরকার কর্তৃক প্রতিষ্ঠিত পরিচালিত ব্যবসায় সংগঠনই আমাদের কি রাষ্ট্রীয় ব্যবসায়। তারপরে আছে যৌথ উদ্যোগে ব্যবসায়, যৌথ উদ্যোগ, যৌথ উদ্যোগ। আর দেশি বিদেশি বিভিন্ন উদ্যোক্তাদের সমন্বয়ে যে ব্যবসায় গঠিত হয় সেটি হচ্ছে যৌথ উদ্যোগে ব্যবসায়। এরপর আমরা এক মালিকানা ব্যবসায় সম্পর্কে বিস্তারিত জানবো। পরবর্তীতে আমরা অংশীদারি কোম্পানি ধাপে ধাপে শেষ করব ইনশাআল্লাহ। এক মালিকানা ব্যবসায় বা সংগঠন একক মালিকানায় গঠিত ও নিয়ন্ত্রিত হবে, অর্থাৎ একজন মাত্র মালিক থাকবে। এটি কি এক মালিকানা ব্যবসায় একটি বৈশিষ্ট্য। তারপরে একক মালিক এককভাবে মূলধন সরবরাহ করবে, ঝুঁকি ও মুনাফাও কি এককভাবে ভোগ করবে। এছাড়াও পরিচালনা ও নিয়ন্ত্রণ কি সে একাই করবে। এগুলো কি এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য। তারপরে আছে মূলধন সরবরাহ ও পরিচালনাগত সীমাবদ্ধতার জন্য এই ব্যবসায় এই ব্যবসায়ের আয়তন ছোট। আয়তন ছোট কেন? একক মালিকানা, একক মূলধন, এককভাবে পরিচালনা করতে হয়, সেজন্য এর কি আয়তন ছোট।
এ ব্যবসায়ের স্থায়িত্ব মালিকের স্থায়িত্বের উপর নির্ভর করে, নির্ভরশীল। অর্থাৎ মালিক যখন চাবে তার ব্যবসা বন্ধ করে দিতে পারবে এবং ব্যবসায় যতদিন চালু রাখতে পারবে তার ইচ্ছার উপর নির্ভর করতেছে, অর্থাৎ তার উপর নির্ভর করতেছে। তারপরে আছে <clears throat> এক মালিকানা ব্যবসায়ের দায় অসীম, এটা অন্যতম একটা বৈশিষ্ট্য। আমাদের নোট, নোটে কি আছে? এক মালিকানা ব্যবসায় পরিচালনার জন্য কোনো আইন নেই, খুব গুরুত্বপূর্ণ। তবে পৌর এলাকায় এক মালিকানা ব্যবসায় গঠন করতে গেলে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। কোনো আইন নেই এক মালিকানা ব্যবসায়ের জন্য, কিন্তু যদি আমরা পৌর এলাকায় এক মালিকানা ব্যবসায় গঠন করতে চাই তাহলে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। এক মালিকানা ব্যবসায়ের কিছু সুবিধা ও অসুবিধা, যেমন সুবিধা, সহজ গঠন, সহজে বিলুপ সাধন করা যায় মালিকের ইচ্ছার উপর, মালিকের স্বাধীনতা কাজ করে, মুনাফার একক অধিকারী, দ্রুত সিদ্ধান্ত নিতে পারে ইত্যাদি হলো এক মালিকানা ব্যবসায়ের সুবিধা। আর অসুবিধার মধ্যে কি কি আছে? যেমন সীমিত মূলধন, সীমিত একক মূলধন নিতে হয়, যার জন্য প্রতিষ্ঠান বড় করা সম্ভব হয় না। তারপরে আছে অসীম দায়, অর্থাৎ তার দায় বহন করতে হবে অসীম। সীমিত আয়তন, পৃথক ব্যক্তিসত্তার অভাব। তারপরে আছে স্থায়িত্বের অভাব, যে কোনো সময় এটা বন্ধ হয়ে যেতে পারে। সম্প্রসারণের অসুবিধা, অর্থাৎ সহজে সম্প্রসারণ করা যায় না, অর্থাৎ একার পক্ষে আহ, মূলধন দিয়ে বড় করা যায় না। এই হলো বিভিন্ন অসুবিধা। এই ছিল আমাদের এক মালিকানা ব্যবসায়ের সংগঠন বা ব্যবসায়।